হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আওলাদ স্টিল ফার্নিচার থেকে আপনাদের নিয়ে আসলাম বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের আলমারি। আশা করি এই ভিডিওটা দেখবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। এখানে আছে আপনার একটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব আছে আপনার এটা সিঙ্গেল ওয়ার্ডরোব, কথা বলছেন। অনেকজন আপনি চারটা ড্রয়ার নিতে চায় পাল্লার জন্য, পাল্লা বড় হয়ে যেন অনেকজন নিতে চায় না। আর এখানে পাইছেন আপনার চারটা ড্রয়ার, চারটার ভিতরে আপনার লক আছে, কথা বলছেন। লক গুলো আপনার অনেক উন্নত মানের লক। আর দেখেন চাবিগুলো অনেক ভালো চাবি। আর এখানে দেখেন ড্রয়ার গুলো দেখেন কত বড়, এগুলোর ভিতরে আপনি অনেক কিছু রাখতে পারবেন, অনেক বড় ড্রয়ার। আর এটা করলাম প্রত্যেকটা ড্রয়ারই এক পদের দেখেন। আর এটা সাইজটা আমি বলে দিই, এটা সাইজটা পাশে হলো আপনার তিন ফিট বত্রিশ ইঞ্চি, আর খাড়া হলো আছে আপনার পাঁচ ফিট ষাট ইঞ্চি, আর গভীরতা আছে আপনার তেইশ ইঞ্চি। আর এটা গুলো আপনি চাইলে অনেক জায়গায় নিতে পারবেন, সমস্যা নেই। এটা করলাম চাক্কা সিস্টেম দেখেন, অটোমেটিক এটা করলাম চাক্কা সিস্টেম, মানে যে জায়গায় মন চায় আপনারা ওই জায়গায় নিতে পারবেন, সমস্যা নেই। আর এটার দামটা আমি বলে দিই, এটা করলাম অনেক মোটা সিটটা তৈরি করছে, এটা আপনারা চারজন পাঁচজন দাঁড়াইবেন কিচ্ছু না, কথা বলছেন, অনেক ভারী এটা। আর এটার দাম পড়বে আপনি উনিশ হাজার টাকা। এটা তৈরি করা হয়েছে আপনি বিশ এবং বাইশ গেজ দিয়া। আর এটার ওজন আছে আপনার আশি কেজি। আর এটার দাম পড়বে আপনি উনিশ হাজার টাকা। আর এই পাশে হলো আছে আপনার একটা আলমারি দেখেন, আলমারি কলাম অনেক সুন্দর সুন্দর কালার আর ডিজাইন গুলো দেখেন আপনি। এখানে কলাম আপনি আলগা গ্লাস পাইবেন, এখানে আপনি কসমেটিকের যাবতীয় কাজ করতে পারবেন, আপনি ড্রেসিং টেবিল ব্যবহার করতে পারবেন। আর হ্যান্ডেল গুলো দেখেন কত সুন্দর হ্যান্ডেল নখিত করা, মানে আমরা চাইলে এটা অন্য কোনো কালার দিতে পারবো, সমস্যা নেই। আর মডেলটা দেখেন, এটা করলাম আপনার অটো বিলক, অটো বিলক দেখেন ভিতরে আপনার কত বড় জায়গা, ভিতরে করলাম বিশাল জায়গা দেখেন। এখানে কোপ আছে একটা দুইটা তিনটে, ভিতরে আপনার বড় হয়েছে, এটা কম্বল রাখার জন্য দিছে, জানি অনেক স্পেসটা বড় পাইছে, এর জন্য অনেক কিছু রাখতে পারবো। আর এখানে দেখেন এটা তো আপনি খালি, এখানে আপনার চোরা পকেট আছে, চোরা পকেটটা দেখেন অনেক ভারী চোরা পকেট। আর এখানে তালা ব্যবহার করতে পারবেন, একটা দুইটা তালা ব্যবহার করতে পারবেন। আবার এটা করলাম আরেকটা চোরা পকেট আছে, দেখেন দুইটা চোরা পকেট দিছে। আবার এখানে করলাম পকেট আছে, দেখেন এখানে পকেট ব্যবহার করতে পারবেন, এই পাশে পকেট ব্যবহার করতে পারবেন। দেখেন এটা তালা চাবি, হ্যান্ডেল গুলো কত ভালো, উন্নত মানের তালা চাবি। আর ড্রয়ার গুলো দেখেন আপনি কত বড় ড্রয়ার, বিশাল বিশাল বড়, দুইটা ড্রয়ার পাই দিচ্ছেন, এটার ভিতরেও একটা ড্রয়ার পাই দিচ্ছেন। আর এটার ভিতরে আপনি দাঁড়াইবেন দুই তিন জনে কিচ্ছু হবে না, অনেক মোটা, দুই তিনজন দাঁড়াইবেন কিচ্ছু হবে না।
আর এখানে দেখেন আপনার চুরির হ্যাঙ্গার আছে। এটা চাইলে আপনি ড্রেসিং টেবিলের কাজ, আমি বললাম ড্রেসিং টেবিলের কাজ কিভাবে করবেন, এখানে আপনি চুড়ি রাখতে পারবেন, এখানে চুড়ি রাখতে পারবেন। তারপরে দেখেন এখানে হলো আপনার গ্লাস ব্যবহার করতে পারবেন, এখানে গ্লাস ব্যবহার করবেন। গ্লাসটা দেখেন কত বড়, একবার উপরে থেকে একবার নিচ তুলি ফুল গ্লাস। আর এটা সাইজটা আমি বলে দিই, এটা সাইজটা হলো পাশে হলো আপনার সাড়ে তিন ফিট বিয়াল্লিশ ইঞ্চি, আর উচ্চতা আছে আপনার পঁচাত্তর ইঞ্চি, মানে ছয় ফিট তিন ইঞ্চি। আর গভীরতা আছে আপনার চব্বিশ। গভীরতাটা দেখেন আপনি কত বড় গভীরতা, এটা আপনি অনেক বড়, অনেক বড় গভীরতা, চব্বিশ ইঞ্চি গভীরতা। আর এটা কালারটা হয়েছে আপনার বডি হয়েছে সিলভার কালার, আর পাল্লা হয়েছে আপনার মেজেন্ডার কালার, মানে চকলেট কালার বলা হয়। আর এটার ওজনটা আমি বলে দিই, এটার ওজনও বলে দিই, গ্যাসটা বলে দিই। এটা গ্যাস আসলে আপনি বিশ গ্যাস আর বাইশ গ্যাস, নিচের বটাম আছে আপনার আঠারো গ্যাস। আর এটার ওজন হয়েছে আপনার একশো দশ কেজি। আর এটার দাম পড়বে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা যদি কেউ নিতে চায় উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এই পাশে দেখেন, ওটা তো আপনি দুই পাল্লা দেখলেন, এই পাশে গেলাম আপনি তিন পাল্লা, মানে ছোটখাটোর ভিতরে একটা আপনি তিন পাল্লা নিতে পারবেন, তিন পাল্লা নিতে পারবেন। দেখেন এটার ভিতরে দেখেন এখানে খোপ আছে, এখানে খোপ আছে, একটা দুইটা তিনটা চারটা খোপ পাইতেছি, নিচের খোপটা বড়। আবার চাইলে এখানে আপনি চোরা পকেট নিতে পারবেন, এখানে চোরা পকেট নিতে পারবেন। তারপর লকার গুলো দেখেন আপনি কি সুন্দর লকার, লকার গুলো করা হচ্ছে উন্নত মানের লকার। আর এখানে পাইতেছেন আপনি কসমেটিকে, দেখেন সুন্দর একটা মডেল, কথা বলছেন। এখানে আপনি লুকিং গ্লাস পাইতেছেন, এখানে পাইবেন কসমেটিকে। দেখেন একটা দুইটা তিনটা চারটা হ্যাঙ্গার পাইতেছেন, চারটা হ্যাঙ্গার পাবেন। এখানে আবার চারটা পকেটও পাইবেন আপনি কসমেটিকের কিছু রাখার জন্য, লোশন মোশন এখানে রাখতে পারবেন। আর এটা আপনি লকার করতে পারবেন দুইটা, একটা এই যে এখানেও লকার করতে পারবেন, এটা আপনি ধরুন এটা ব্যবহার করতে পারবেন। আর লুকিং গ্লাসটা দেখেন, মানে বড় লুকিং গ্লাস লাগানো হয়েছে, আপনি সাজতে পারবেন, সমস্যা নেই, শাড়ি পরলেও ফুল শাড়িটা দেখা যাবে। আর এটার ভিতরে কি মডেল আছে দেখাই, এটার ভিতরে আছে আপনার একটা খোপ, দুইটা খোপ, তিনটা খোপ। এখানে আপনি চোরা পকেট ব্যবহার করতে পারবেন, এখানে চোরা পকেট ব্যবহার করে। আর ড্রয়ার গুলো দেখেন আপনি কত সুন্দর, ইজি, মানে দুইটা ড্রয়ার ব্যবহার করতে পারবেন। আবার এখানেও করলাম আপনি চোরা পকেট আছে, এখানেও চোরা পকেট ব্যবহার করতে পারবেন। আর এটার সাইজটা আমি বলে দিই, এটা সাইজটা আসলে আপনি সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট আপনি চুয়ান্ন ইঞ্চি, উচ্চতা আছে আপনি সাড়ে ছয় ফিট বাহাত্তর আটাত্তর ইঞ্চি, আর গভীরতা আছে আপনার তেইশ ইঞ্চি। আর এটার ওয়েট আছে আপনার একশো বিশ কেজি। আর এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে আপনার তেত্রিশ হাজার টাকা। এটার ওজন পড়বে আপনার একশো বিশ কেজি, আর এটার দাম পড়বে আপনার তেত্রিশ হাজার টাকা। আবার যদি এটার ছোট সাইজ আছে, এটা আপনি দুই পাল্লা নিতে পারবেন, এটাও দুই পাল্লা। দেখেন এরকম কালার গুলো গুলো অনেক সুন্দর কালার, এটা করলাম আপনার কালো অ্যাশ এবং গোলাপি কালার, আর এটা আপনি কালো অ্যাশ গোলাপি কালার, মানে প্রত্যেকটা মালিক কলাম এখন এক কালার হয়ে গেছে, কথা বলছেন। এগুলো কলাম বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় যাইবো, একজনের না কলাম এগুলো।
আর এখানে দেখেন আপনি, এটা হলো আপনার দুই পার্টের একটা আলমারি। এটা আপনি চাইলে লুকিং কসমেটিক ব্যবহার করতে পারবেন। হ্যাঁ দেখেন, কসমেটিক ব্যবহার করতে পারবেন। একটা, দুইটা, তিনটা, চারটা হ্যাঙ্গার পাইতেছেন। এখানে আপনি তিনটা বক্স পাইতেছেন। এখানে আপনি লুকিং গ্লাস পাইতেছেন, দেখেন সাজার জন্য লুকিং গ্লাস পাইতেছেন। হ্যান্ডেল গুলো দেখেন, এখন কোনো আনকমন হ্যান্ডেল এগুলোই চলতেছে, এই মডেলটাই বেশি চলতেছে। আর ভিতরের ডিজাইনটা আমি দেখাই। ভিতরে আসলে আপনি বিশাল বিশাল জায়গা দেখেন, অনেক বড় কলাম জায়গা। এখানে খুব পাইতেছেন একটা, দুইটা, তিনটা। এখানে আবার চোরা পকেটও পাইতেছেন, দেখেন চোরা পকেট পাইতেছেন। এখানে চাবি মারতে পারবেন, তালা লক করতে পারবেন। আর এটার ভিতরে দেখাই, এটার ভিতরে আপনার ডয়ার আছে, ডয়ার ব্যবহার করতে পারবেন। সিন্দুক গুলো দেখেন, সিন্দুক গুলো কলাম অনেক মোটা, অনেক ফ্ল্যাট বার গুলো দেখেন, ফ্ল্যাট বার গুলো কলাম অনেক মোটা দেখেন। আর এটার ভিতরে দেখাই, এটা কলাম আপনি দেখেন মোটা ফ্ল্যাট বার। আর এখানে পাইতেছেন আপনি একটা ডয়ার, ছোট একটা ডয়ার পাইতেছেন। ডয়ারের ভিতরে কলাম আপনার চোরা পকেট আছে। আমরা সবটাই চোরা পকেট দেখাই না ভিডিওতে, পার্সোনাল হিসেবে রাখি। এখানেও চোরা পকেট, এখানেও চোরা পকেট, এখানেও চোরা পকেট, মানে এক জায়গায় আপনি তিনটা চোরা পকেট পাইতেছেন। চোরা পকেট আমরা যারা কাস্টমার ভিডিও কল দেয় তাদের আমরা দেখাই। আর এখানে পাইতেছেন একটা হ্যাঙ্গার। আর দেখেন আপনার লকারের চাবিগুলো দেখেন, পিতলের চাবি, এগুলো কখনো আপনি জং ধরবো না। আর বাহিরের সাইজটা আমি বলে দিই, এটা হলো আছে আপনার সাড়ে তিন ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিট, গভীরতা আছে আপনার চব্বিশ, দুই ফিট। আর এটার ওজন আছে আপনার একশো কেজি। আর এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা। আর এই পাশে আপনি সেম কোয়ালিটি আর একটা আছে, এটা আপনি একই মডেল, আমি দেখাই। ভিতরে মডেল একই, শুধু এটা বাইরের ডিজাইনটা হয়েছে কি, মানে এটা হলো আপনি কোনো পাল্লা নাই, এটা একদম ফিক্স করা, মানে দুই পাল্লা। আর এটার ওজন আছে আপনার একশো কেজি। আর এটার দাম পড়বে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা। আবার অনেকজনে বলতে পারেন ভাই এটা একশো কেজি পঁচিশ হাজার টাকা বলেন, এটা আবার পাঁচশো টাকা কম বলেন। ভাই এটার পাল্লার জন্য আমি পাঁচশো টাকা কম দিছি, ওজন করলাম একশো কেজি। আর ফুল ভিডিওটা দেখলেন সবাই, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। আর আমাদের দোকান হলো ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডান দিকে কাজীবাজার আওলাদ স্টিল ফার্নিচার। আর আমাদের অর্ডারের নিয়মটা আমরা বলে দিই। অর্ডারের নিয়ম হলো আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যখন প্রোডাক্ট হাতে পাবেন পরে পেমেন্ট করে দিবেন। আর আমরা নিজ দায়িত্বে আপনার বাসায় পৌঁছাই দেবো, ডেলিভারি চার্জটা আপনার বহন করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।